বাবুরে, অনগা হোলাহেনে বিয়ে শাদিটা করবে কেনে ভাইয়া? বিয়ার গেটে টেয়া লই যে পরিমাণ হুন মারামারি শুরু করে, এই ডরেও অনগা হোলাহেনে বিয়ে শাদি করতেছে না। বাবুরে দুন্নে দুন্নে নে রে দুন্নে শেষ, কি অবস্থা মনা, বালা নি? বাবুরে মনা আইও বালা আছি। যদি বালা না থাকতাম তাহলে মনে করো না এত গাড়ি এনে করে বিয়া খাইতাম যাইতাম না। কথা কি বলছি বুঝছেন? যদিও মনা বিয়া খাইতাম যাইয়ের, সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হইলো হুর একখান গাড়ির ভিতরে খালি আঁই আর আঁর ভাতিজা কুত্তার বাইচ্চা ছাড়া আর কেউ না। বাস, হেতে তো ঠ্যাঙ্গের উসে ঠ্যাং তুলি, থোক্ক ঠ্যাঙ্গের উসে ঠ্যাং তুলি হেতে মনে করো না বিয়ের দাবাত খাইতে যাইতে আছে। কথা কি বলছি বুঝছেন? আর সামনে আছে মনে করো না দুলার গাড়ি, বাস যাইতেছে চলতেছে। এর ভিতরে চাইছেন ওমাগো গাড়ির ড্রাইভারের তো জব্দ উঠে গেছে। হেমিয়ে যেনে হিন্দি গানের তালে তালে নাচা শুরু করছে মনা, আঁই আর বসি বসি কি করুম, আঁই খালি কইতেছি ওয়াও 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 ওয়াও। বাবুরে মনা, দাগনভূঞা উপজেলার ভিতরে বুঝছেন নি, গাড়ির জগতে কিছু পাই আর না পাই, তবে এই একটা মালে পাইলাম। যে মালে কোনটা দুলার গাড়ি, কোনটা মানষের গাড়ি, বাল দিয়েও গনে না, কথা কি বলছি বুঝছেন নি, হাই রোডের ভিতরে। তার কথা হইছে খালি একবার চলক আর চলক। তো যাই হোক মনা, আমরা চলতে চলতে মনে করো দাগনভূঞা বাজারের ভিতরে চলে এসেছি। আর এটা হলো মনা ফাজিলের ঘাট রোড, কথা কি বলছি বুঝছেন নি? যাই হোক মনা, হিবা সিবা ডিবা দি যাইতে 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 আল্লাহর রহমতে আমরা মনে করো না কিয়া মাইয়াগো বাড়ির সামনে চলে এসেছি। বাবুরে মনা, বিয়েটা যে কোন লোকে করতেছে, হে লোকটারে তো তোমরা একবার দেখার উচিত। কথা কি বলছি বুঝো না? তো চলো আগে দি লোকিগার লগে তোমাকে একটু সাক্ষাৎ করে দি। এ তো ইগার ইয়ার ভাতিজা, কথা কি বলছি বুঝছো নি? হোলা নতুন বিয়া করার তো একখানা হাসাহাসি করার, কথা কি বলছি বুঝছো না? হেতে মনে করছিল ইগা আসনের সান, আহারে ভাতিজা ইগা আসনের সান ন, সান দে আসিও না রোজাই এক করে বাড়ি গেল দুলার বোনের জামাই একবারে সরল সিধে একজন মানুষ। তো যাই হোক মনা, আন্ডা বেগুনে মিলি দুলার হিসে হিসে আঁটা শুরু করছি, কারণ দুলার হিসে হিসে না গেলে তো মনে করো না খানা পাওয়ান যায় কিনা সন্দেহ আছে। এলা দুলার হিসে হিসে যাইতে আছি, চিন্তা করলাম যদি চাইরগা ভাত দে খাই কোনো রকম বাড়ির দিকে তো দিম। ওমা, চাই যে হে সুযোগ নাই ভাইয়া, কোনো রকম মানে ফালাইবার মতো সুযোগ নাই। হেতার গো কথা হইছে টিয়া কোগা আঙ্গুর দি তারপরে ইয়ানতুন যাইতে হইব। অনার কি করার ভাইয়া, কিচ্ছু করার নাই। তো যাই হোক মনা, টিয়া টুয়া দনের পরে হেতারে কইলাম যে বাজি রে, তোর আল্লাহর দোয়াই লাগে, তুই কোনো রকম একবার স্টেজের ভিতরে উঠ, উঠি কোনো রকম একবার জাগা যাইব। কথা কি বলছি বুঝছি? তুই এন্দে ভাতিজা রাকিব বেগ কর না, এতারা কোনো রকম ঠেলি ঠুলি হইলো নি বুঝিয়া। কারণ ফেড়ে আর মান খাইতেছে না তো, কথা কি বলছি বুঝছি? যাই হোক মনা, হেতেরে স্টেজে বসাই দিয়ে আঁই আর আঁর ভাতিজা রাকিব চলি এসি খাইবার লাই। চিন্তা করলাম যে আগে নিজে বাঁচলে বাপের নাম, হেতে যাইমু মতো রেমু যা অসুবিধা নাই। আর ইন্দে বাবুর্চি কাকারে কইলাম যে কাকা যা যা ফাঁক করছেন বেগ্গেন লই আইয়েন, আন্ডা খাইয়া লাই। এর ভিতরে চাইছেন হেতেরও খানাটা দিয়ে লাইলো। আইলে আল্লাহ বাঁচাইছে অন্তত হোলা ক চাইরগা খাইলক। কারণ এনে একবার গেটেত্তুন কুতুগুন টেয়া লই গেছে গই, ছিনতাইকারী করি নিল নাকি আবসে নিল এটাই বুঝলাম না। তো যাই হোক মনা, যেনে গেছে জানের অদ্দি এসে মালের অদ্দি গেছে, অসুবিধা নাই। আমরা মাগার গরু গোস্ত খাই হইলো হে 2000 টিয়া হোসালাম। রাকিব ভাইরে কইলাম যে রাকিব ভাই, তুই এক কাম কর, কাকার দরকার হইলে বাজারত্তুন ফ্লোটিং ইগান, দরকার প্রয়োজনে দুই বাড়ি গোস্ত তোর ফ্লোটিংয়ের ভিতরে ঢুকাই দিমু আঁই নিজ দায়িত্বে, তারপরও মাগার 2000 টিয়াগুন উসুল করি যাইতে হইবো। আঁর ভাতিজা হেতের কথা হইলো প্লেটের ভিতরে ভাত যা দিছে কাকা, ইগুন বেগ্গুন খাই উঠুম। মাগার গেডে আঁত্তুন 2000 কা টিয়া লই গেছে গই। তো যাই হোক মানে খানা দানা শেষে হেতে বউগা লই ধরো না নিজ দায়িত্বে তাগো বাড়ির সামনে চলি এসছে। কথা কি বলছি বুঝছো নি? আর এগুলো দুলার বোনে জামাই আফসোস করতেছে, ঘুরাইয়ে কথা একটা টিয়া 2000 লই চলি গেছে গই। কথা কি বলছি বুঝো না মানে? আহা, দুন্যে দুন্যে নাই রে মনা, দুন্যে শেষ। তো যাই হোক মনা, আঁর বন্ধু হেতে মেলা কষ্টের হরে মনে করো না বিয়াটা করি আইসলো, মেলা দিন অপেক্ষা করছে তো এই বিয়ার লাই বুলি। তো এখন মনে কর না ঘরের দিকে যাইতে আসছে, যদি বিশ্বাস করস ভাইয়া, এমন সময় হোলাটা বিয়াটা করছে, একবারে হুরে বর্ষার ভিতরে হয়ে গেছে, হুরে হ্যাঁকে লাগা যা হাতড়ে হাতড়ে হয়ে গেছে। কথা কি বলছি বুঝোস না? এইরকম এক অবস্থা। তো যাই হোক মনা, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।